জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের সময় আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। চাকরি, বিয়ে, ব্যবসা বা যে কোনো বড় পদক্ষেপে সঠিক পথ বেছে নেওয়াটা সহজ হয় না। এমন মুহূর্তে একজন মুমিনের আশ্রয় হল আল্লাহ তাআলার দয়া ও হেদায়েত। আর এই হেদায়েত পাওয়ার একটি পবিত্র উপায় হল ইস্তেখারা নামাজ। ইস্তেখারা অর্থ হল ভালোটার জন্য আল্লাহর কাছে চাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন, কোনো কাজ করার আগে আল্লাহর দিক নির্দেশনা কামনা করা কতটা জরুরি। ইস্তেখারা নামাজ শুধু একটি আমল নয়, বরং এটি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপনের এক বিশেষ মাধ্যম। এই নামাজের মাধ্যমে একজন বান্দা নিজের অক্ষমতা ও অজ্ঞতা প্রকাশ করে এবং একমাত্র আল্লাহর জ্ঞান ও কল্যাণের উপর ভরসা করে পথ চলতে চায়। এই আমলের মাধ্যমে কিভাবে একজন মানুষ সঠিক সিদ্ধান্ত, আত্মিক প্রশান্তি এবং আল্লাহর সাহায্য লাভ করতে পারে, এই ভিডিওতে আমরা ইস্তেখারা নামাজের ৫টি গুরুত্বপূর্ণ উপকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার ১, ইস্তেখারা নামাজ সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়ক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তোমাদের কেউ যখন কোনো কাজ করার ইচ্ছা করে তখন সে যেন ২ রাকাত নফল নামাজ আদায় করে নেয়। তারপর এই বলে দোয়া করে, হে আল্লাহ, আমি আপনার ওই এলেমের সাহায্যে মঙ্গল তলব করেছি, আপনার ওই কুদরতের সাহায্যে আমি শক্তি অন্বেষণ করেছি, আর আপনার ওই অনুগ্রহ প্রার্থনা করেছি। কেননা আপনি শক্তি রাখেন, আমি কোনো শক্তি রাখি না। আপনি সব কিছু জানেন, আমি কিছু জানি না। গায়েবী বিষয়াদির বিশেষজ্ঞ একমাত্র আপনি। এরপর নামাজ আদায়কারী মনে মনে স্বীয় উদ্দেশ্য উল্লেখ করে বলবে, হে আল্লাহ, আমার দিন ও দুনিয়া ও পরিণামের ক্ষেত্রে কল্যাণকর হলে আমার জন্য তা নির্ধারণ করে দিন এবং তা সুগম করে দিন। মূলত এভাবে বান্দা আল্লাহর কাছে কল্যাণ চায় এবং ক্ষতির দিক থেকে রক্ষা চায়। আর আল্লাহর সিদ্ধান্তই যেখানে চূড়ান্ত, সেখানে ভুল নেই, কল্যাণ ছাড়া অন্য কিছু নেই। নাম্বার ২, ইস্তেখারা নামাজ উদ্বেগ থেকে মুক্তি দেয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা হয়তো কোনো কিছুকে অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য ভালো, আর তোমরা হয়তো কোনো কিছুকে ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য মন্দ। আল্লাহ জানেন, তোমরা জানো না।
ইস্তেখারা করার পর অন্তর এমন এক প্রশান্তি লাভ করে, যেখানে দ্বিধা সংশয় কেটে যায় এবং কল্যাণময় পথ প্রশস্ত হয়। নাম্বার 3, ইস্তেখারা নামাজ তাওয়াক্কুলে প্রশান্তি লাভ হয়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তাআলা তার ইচ্ছে পূরণ করবেনই। অবশ্য আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন সুনির্দিষ্ট মাত্রা। ইস্তেখারা আমাদের অন্তরে এমন এক ইমানি সাহস তৈরি করে, যা সব পরিস্থিতিতে আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকতে শেখায়, ফলে সর্বদা অন্তর থাকে প্রশান্ত। নাম্বার 4, ইস্তেখারা নামাজ ইমানের পূর্ণতা অর্জন। হাদিসে এসেছে, ইস্তেখারা করা এবং আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা হল একজন মুমিনের সৌভাগ্যের নিদর্শন। যে ব্যক্তি আল্লাহর ইচ্ছার উপর নিজেকে সোপর্দ করে দেয়, সে পুক্ত ইমানের কারণে ইহজগৎ ও পরকালে সফল হয়। নাম্বার 5, ইস্তেখারা নামাজ আত্মবিশ্বাস বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে চায়, তবে সে যেন 2 রাকাত নামাজ পড়ে ইস্তেখারার দোয়া করে। ইস্তেখারার পর একটি নির্দিষ্ট বিষয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ফলে আল্লাহ আত্মবিশ্বাস বাড়িয়ে দেন, বিপরীত থেকে বান্দাকে দুশ্চিন্তা থেকে মুক্ত করেন, যা বাস্তব জীবনে মুমিনকে সঠিক পথ ও সুন্দর পথে চলতে সাহায্য করে। ইস্তেখারা নামাজের পদ্ধতি হল, প্রথমে পবিত্র হয়ে ইস্তেগফার করে দোয়া দুরুদ পাঠ করে নিজের যে সমস্যা রয়েছে তা নিয়তে রেখে সূরা ফাতিহার সঙ্গে যে কোনো সূরা মিলিয়ে 2 রাকাত নামাজ ধীরস্থিরভাবে আদায় করা এবং হাদিসে বর্ণিত ইস্তেখারার দোয়াটি পড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে ইস্তেখারা করার তৌফিক দান করুন। আমিন।